মা আমার পিরিয়ড হয়েছে। কথাটা শাশুড়ি মাকে বলেই লজ্জায় কুঁকড়ে গেলাম। ভ্রু কুঁচকে মা বলল, তাতে কি হয়েছে? তাই বলে এই ঠান্ডায় সকালে স্নান করতে হবে নাকি? স্নান না করে যে রান্নাঘরে যেতে পারবো না মা, আপনার ছেলে অফিস যাবে আটটায়। মা বলল, পরোটা আলু ভাজা করে দিচ্ছি, সেটাই সে খেয়ে যাবে। পরক্ষণেই বলল, মা এক কাজ করো, আলু এখানে এনে দিচ্ছি, কেটে দাও, আমি ময়দা মেখে পরোটা বানাচ্ছি। আমি বললাম, তুমি তো কোমরের ব্যথা নিয়ে দাঁড়াতেই পারো না, এসব করবে কিভাবে? ধুর বোকা মেয়ে, দু একদিন করলে কিচ্ছু হয় না, মেয়ে অসুস্থ হলে মা সাহায্য করবে না তো কে করবে? শ্রদ্ধায় ভালোবাসায় আমার চোখে জল এলো সেদিন। রান্নাঘরের দরজায় বসে আলুগুলো কেটে দিচ্ছি, এমন সময় স্বামী ঘুম ঘুম চোখে টলমলিয়ে ঘর থেকে বের হলো। অবাক হয়ে বললাম, তুমি আজ হঠাৎ এত সকালে উঠেছ যে? স্বামী ঘুম জড়ানো স্বরে বলল, তোমার তো আজ পিরিয়ড চলছে, তাই ভাবলাম রান্নাটা আমিই সেরে নিই, তোমায় একটু রেস্ট দিই। তো উঠে দেখি মহারানী আমার আগেই উঠে গেছে। স্বামীর মুখে এমন কথা শুনে লজ্জায় মরে যেতে ইচ্ছা করলো, কেননা রান্নাঘর থেকে মা এসব কথা শুনে মুচকে মুচকে হাসছিল। স্বামীকে ইশারায় বোঝালাম রান্নাঘরে মা আছে। ইশারা বুঝে স্বামীর চোখ মুখ পুরো কদম ফুলের মতো লাল লাল হয়ে গেল। রান্নাঘর থেকে শাশুড়ি মা বলে উঠল, এভাবেই ভালো খারাপ সব রকম পরিস্থিতিতে একে অপরের পাশে থাকবি, বুঝলি? কথাটা শুনে স্বামী লজ্জায় রুমে চলে গেল। মা ফিসফিস করে বলল, শোনো মা, এটা হলো শরীর, শরীর কখনো অশুদ্ধি থাকে না, ধর্মে কোথাও লেখা নেই। নারী হচ্ছে মায়ের জাত, মায়ের জাত কখনো অশুদ্ধি হয় নাকি? গল্পটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করো। গল্পটা লিখেছে জয়ন্ত কুমার জয়।